6 নম্বর মরণের খারাপ লক্ষণ হচ্ছে ফরজ অজেব আদায় করতে গিয়ে গাফিলতি, উদাসীনতা, শিথিলতা। ফরজ অজেব আদায় করতে গিয়ে মানুষ অসুস্থ হইলে আরও ভালো হওয়া উচিত, আরও অ্যাক্টিভ হওয়া উচিত, যে কি জানি মরে যাবে, একটু ভালো করে ইবাদতবন্দি করি। তা না করে অধিকাংশ মানুষকে দেখা যায় তখন গাফিল হয়ে যায়। দেখেন যে সব শয্যাশায়ী রোগী, সেগুলি কিন্তু অনেকে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, অথচ তার হুঁশ আছে, জ্ঞান বুদ্ধি আছে, দুনিয়ার কথা বলছে, জমি জায়গার কথা বলছে, টাকা পয়সার কথা বলছে, কিন্তু নামাজ পড়ছে না। ও হাসপাতালে ছিলাম এক সপ্তাহ নামাজ পড়িনি, আমার বাবা আমার মা হাসপাতালে ছিল এক সপ্তাহ বা এক মাস ছিল নামাজ পড়েনি। কেন নামাজ পড়েনি? তার হুঁশ ছিল না, বলছে হুঁশ আছে, কেন পড়েনি? তাহলে এটি হচ্ছে খারাপ লক্ষণ। যে এইরকম হুঁশ থাকলো, জ্ঞান থাকলো, বিবেক সম্পন্ন, এমন না যে বেহুশ হয়ে আছে আর সব কিছু তার চিন্তা আছে আর সব কিছুর জন্য সে হাই হাই করছে, হ্যাঁ পাঁচ ওয়াক্ত সালাতটা আদায় করলো না, কেন করলো না? আর তারপরে যারা আশেপাশে আছেন আত্মীয় স্বজন প্রিয়জন, তাদেরও জন্য ফরজ যে তারা যখন সলাতে রক্ত হবে তখন স্মরণ করিয়ে দিবে যে এখন জোহর হয়েছে, এখন আসর হয়েছে, এখন ফজর হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এইভাবে সলাত আদায় করা। অসুস্থতার বাহানায় অথবা পারছি না বাহানায়, বার্ধক্যে যখন মানুষ পৌঁছে যায়, বুড়ো হয়ে গেছে অথবা অসুস্থ হয়ে শয্যাশায়ী ফরজ অজেব ছেড়ে দেওয়া, এটি হচ্ছে খারাপ মরণের আরেকটি লক্ষণ। আর এর উপরে যদি মৃত্যু হয়ে যায়, এক সপ্তাহ 10 দিন নামাজ পড়লো না, আর বেনামাজি হয়ে মারা গেল, রুহ কবজ হয়ে গেল, অথচ সেই ব্যক্তির হুঁশ জ্ঞান সব কিছু ছিল। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এই ক্ষেত্রে নসিহত করো প্রত্যেক ব্যক্তিকে যে এই রকম পরিস্থিতির সম্মুখীন হবেন তাকেও, এবং আমাদের যারা আপনজন আত্মীয় স্বজন আছেন, যারা ওই রোগীর আশেপাশে থাকবেন তাদেরকেও, যে এই রকম গাফিলতি যদি আপনাদের থাকে তাহলে জানতে হবে যে খারাপ মরণ হয়েছে। আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন। আর তারপরে বেদাতীদের কাছে আর একটা রাস্তা খোলা আছে যে নামাজের কাফারা দিয়ে দেবো। আর মোল্লাদের একটা ইনকাম সোর্সের রাস্তা খোলা আছে যে এক এক ওয়াক্তের জন্য এত টাকা করে দিতে হয়, সুতরাং এক মাস ছুটেছে তোমার বাবার তোমার মায়ের, তো এত টাকা দিতে হবে, কাজ হয়ে গেল। এই ধর্ম ব্যবসা চলছে, ধর্ম ব্যবসা চলছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন।